গরমে উত্তপ্ত ঢাকাবাসী, এরই ধারাবাহিকতায় গরমের তাপদাহ প্রতিযোগিতায় কোনো অংশে পিছিয়ে নেই রাজধানীর অন্যতম প্রাণকেন্দ্র গ্রিন রোড। গরমে ঢাকায় বছরে 6 বিলিয়ন ডলারের ক্ষতির আশঙ্কা। তীব্র তাপদাহের কারণে কমছে মানুষের কর্মঘণ্টা। ফলে রাজধানীর ঢাকায় বছরে প্রায় 600 কোটি ডলারের সমপরিমাণ ক্ষতির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন পরিবেশ বিষয়ক কয়েকটি আন্তর্জাতিক সংস্থা। এদিকে দেশে আরও 3 দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এপ্রিল ও মে জুড়েই চলবে তাপদাহ। মের প্রথম সপ্তাহে কিছু পরিমাণ বৃষ্টি হলেও তা উত্তাপ কমাবে না। তাপদাহের এই পরিস্থিতিতে যেন টিকে থাকার যুদ্ধ। গেল প্রায় 28 দিন ধরে চলা এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি সংকটে পড়েছেন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। তাপদাহের সাথে জীবন বাঁচানোর লড়াইয়ে নামতে হচ্ছে তাদের। জীবন যুদ্ধে যারা খোলা আকাশের নিচে জীবিকার লড়াই চালিয়ে যেতে হচ্ছে, তারা বলেছেন, এমন পরিস্থিতি তাদের জীবনে কখনো আসেনি। খা খা রোদে শ্রমজীবী মানুষ শুধু স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে না, জীবন বাঁচাতে তাদের কর্মঘণ্টা কমাতে হচ্ছে। 2022 সালে এনভায়রনমেন্ট রিসার্চ লেটার জার্নালে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, বছরে গড়ে প্রায় 3200 কোটি কর্মঘণ্টা হারাচ্ছে ঢাকা। 12 দেশে চালানো জরিপের মধ্যে এটি সর্বোচ্চ। ওই গবেষণায় আরও বলা হয়, অতি গরমের কারণে ঢাকায় বছরে 600 কোটি ডলারের সমপরিমাণ উৎপাদনশীলতা নষ্ট হচ্ছে, যা বার্ষিক শ্রম ক্ষমতার 8%। একই বছর প্রকাশিত আরডিএন আরশাট রকফেলার ফাউন্ডেশন রেজিলিয়েন্স সেন্টার গবেষণায় উঠে এসেছে সমপরিমাণ শ্রম নষ্টের তথ্য। এই অবস্থায় শ্রমিকদের জন্য নিরাপদ কর্মপরিবেশ তৈরি ও কর্মঘণ্টার সময় পরিবর্তনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।